Welcome বন্ধুরা, welcome to my channel and my another beauty video. তো বন্ধুরা, তোমরাও যদি এই গরমে পেয়ে যেতে চাও ফর্সা ধবধবে গ্লোয়িং স্কিন এই গরমে, তো এই আজকে যে দুটো স্টেপ আমি বেসন দিয়ে আর দই দিয়ে করে দেখাবো, সেই দুটো যদি তোমরা করে নিতে পারো তো একদিনে তোমাদের স্কিন কত দাগ ছোপ মুক্ত, উজ্জ্বল ফর্সা টান টান ঝকঝকে তকতকে হয়ে যাবে। তাই গরমের সঙ্গে সঙ্গে এখন আস্তে আস্তে বর্ষা পড়ছে, আর বর্ষার এই ভ্যাবসা চ্যাটচ্যাটে গরমে স্কিন অয়েলি তেলতেলে হয়ে থাকে। এই তেলতেলে ভাব কমিয়ে মুখকে সুন্দর ফ্রেশ করে তুলতে, এই তেলতেলে ভাবের জন্যে আরও আমাদের পিম্পল হয়, অ্যাকনে হয়, দাগ হয় মুখে, নানান ধরনের ইনফেকশন হতে থাকে এই বর্ষার দিনে। তো এই সবগুলোকে কাটিয়ে মুখটাকে একদম এই রকম ঝকঝকে তকতকে করে নেওয়ার জন্যে তো আজকে চলুন আমরা কি কি লাগবে আমাদের আমরা দেখে নিই। আমাদের লাগবে হানি, হলুদ গুঁড়ো, টক দই আর বেসন। এই কটা জিনিস দিয়ে আজকের রেমেডিটা আমরা করে নেবো। এটা হচ্ছে আজকের রেমেডিটা হচ্ছে টু স্টেপ রেমেডি। প্রথমে নিয়ে নেবো একটা পরিষ্কার বাটি, নিয়ে ওতে আমি নিয়ে নেবো এক বড় টেবিল স্পুন দই। আমি যেহেতু ছোটো চামচ নিয়েছি ওই জন্য দুবার নিচ্ছি, এখানে কিন্তু এক টেবিল স্পুন মতন আমি দই নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দেবো আমি এক চিমটি হলুদ। এইটা বানানো হলো আমার ক্লিনজার। আমি এটাকে দিয়ে মুখটাকে ক্লিন করব। আজকে যে রেমেডিটা দেখাচ্ছি এটা বিশেষ করে যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তাদের জন্য আমি বলে দেবো। এই গরমেও যাদের স্কিন ড্রাই হয়ে থাকে, কোনো তেলতেলে ভাব আসে না, তাদের জন্য বলবো কী করে স্কিনটাকে এই রেমেডিটা দিয়ে নর্মাল করে নিয়ে তকতকে ঝকঝকে ফর্সা করে নিতে পারবেন। তো এটাকে ভালো করে মিক্স করে নেবো আমি। নিয়ে এবারে এটাকে মুখে লাগিয়ে নেবো। নিয়ে মুখে লাগিয়ে এটাকে ভালো করে মাসাজ করব। দুই থেকে তিন মিনিট আমি এটাকে মাসাজ করব। এটা রাখার দরকার নেই, মাসাজ করে নিয়েই গলা, ঘাড়ে, মুখে, এটা আপনারা হাতে পায়েও লাগাতে পারেন। নিয়ে এটাকে মাসাজ করে নিয়ে আমি নর্মাল কলের জল দিয়ে ধুয়ে নেবো বা ভিজে কাপড় জলে ডুবিয়ে মুছে নিতেও পারেন। এখন কোনো ফেস ওয়াশ দেওয়ার দরকার নেই। তো এটাকে ভালো করে মুখে আমি মাসাজ করে নিচ্ছি, নিয়ে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। এই প্রথম স্টেপটা খুবই দরকারি, ভালো করে ঘষে ঘষে রগড়ে রগড়ে পরিষ্কার অবশ্যই করতে হবে। যে কোনো ট্রিটমেন্ট করতে গেলে আগে আমাদের মুখের যে বেসটা, মুখটা, ফেসের স্কিনটা, ওটাকে আগে ভালো করে পরিষ্কার করতে হবে। তো দু মিনিট আমি ভালো করে মাসাজ করে নিয়েছি। এবারে এটাকে মুখটা ধুয়ে নেবো। তো এবারে আমি বানিয়ে নেবো আজকের মেন আমাদের ফেস প্যাকটাকে। তো প্রথমে আমি একটা পরিষ্কার বাটিতে এখানে নিয়ে নিয়েছি এক টেবিল স্পুন ভরে বেসন। হ্যাঁ, আজকের মেন ইনগ্রিডিয়েন্ট। তার মধ্যে নিয়ে নেবো বেসন। বেসনটা আমি নেবো, আপনারা আপনাদের পরিমাণ মতন বেসনটা নেবেন, কেন কি কতটা বেসন নিচ্ছে সেই হিসেবে আমাদের দইটা নিতে হবে যাতে আমরা ওটাকে গুলতে পারি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর মধু। এই সব কটা জিনিস আমাদের স্কিনকে নারিশ করে, প্লাস আমাদের স্কিন টোনকে লাইটার করে তকতকে ঝকঝকে ফর্সা করে দেয়, দাগ ছোপ দূর করে।
এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। ইভেন এরা এটা আপনারা ডেলিও ইউজ করতে পারেন যাদের dry dry skin, as a face cleanser আর ফেস প্যাক, একটা যেটা রেগুলার আমাদের ডেলি একটা স্কিন কেয়ার রুটিন লাগে, সেইটাতেও আপনারা এটাকে ইনক্লুড করে নিজের স্কিনটাকে ভালো করতে পারেন। তো এটাকে ভালো করে মিক্স করে নিলাম, নিয়ে এটাকে এটা মুখটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার মুখটাকে পরিষ্কার টাওয়াল দিয়ে আমি মুখ মুছে নিচ্ছি মুখটাকে। নিয়ে এটাকে এবারে আমি ভালো করে মুখটাকে কিন্তু ড্রাই করে নেবেন, মুখটা জল থাকাতেই লাগিয়ে নেবেন না, তো ভালো করে ড্যাব ড্যাব করে মুখটাকে মুছে নেবেন। আমার মুখটা একটু ড্রাই হয়ে যাক, তারপরে আমি লাগিয়ে নেবো আজকের বানানো আমার ফেস প্যাকটা। তো ফেস প্যাকটাকে আমি ভালো করে আবার একবার মিক্স করে নিচ্ছি, নিয়ে এবারে এটাকে আমি পুরো ফেসে আলতো আলতো করে ভালো করে অ্যাপ্লাই করে নেব। পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়ে এটাকে আমি যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ রেখে দেবেন, কিন্তু আমি পনেরো মিনিট রেখেছিলাম, যেহেতু আমার টাইম ছিল না। আমি পনেরো মিনিট মিনিমাম মিনিমাম পনেরো মিনিট অবশ্যই আপনারা রাখবেন। তো এই যে আমি ধুয়ে মুখ পরিষ্কার করে নিয়েছি পনেরো মিনিট পর, তো মুখটা কতটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে দেখুন, কত স্কিনটা ফেয়ার লাগছে। তো এরপরে আমি সানস্ক্রিন লোশন লাগিয়ে নেবো। আপনারা আপনাদের পছন্দের ক্রিম, সানস্ক্রিন যেটা ইচ্ছা লাগাবেন, আর যদি রাত্রিরে করেন তাহলে অবশ্যই নিজেদের পছন্দের নাইট ক্রিম লাগিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আপনাদের প্রবলেম আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব, তার উপরে আরও ভিডিও বানাবার চেষ্টা করব। তো আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো ব্যাস হয়ে গেল আজকের স্কিন কেয়ার আমার। তো এইভাবে যদি সামান্য স্কিন কেয়ার, এই দুটো স্টেপের স্কিন কেয়ার আমরা রেগুলার করতে পারি, মেনটেন করতে পারি, তাহলে দেখবেন দাগ ছোপও হবে না মুখে, আর স্কিনটাও দিন দিন ফেয়ার ফর্সা হয়ে যাবে। তো আবার বলছি, সাবস্ক্রাইব my channel.